ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা হয়ে যায় একে অন্যের মেহমান। ভুলে যায় সেই শৈশবের কাটানো কিছু সময়, ভালো লাগা, খেলাধুলা, হাসি কান্না। বড়ই অদ্ভুত এই জীবনের পরিবর্তনগুলো। আমি যতবারই এই বিষয়গুলো হৃদয় থেকে ভেবেছি, ততবারই কান্না চলে এসেছে আমার দু চোখে, ততবারই বুকটা হাহাকার করে উঠেছে। যদি ফিরে পেতাম সেই শৈশবগুলো, সেই কাটানো সময়গুলো, সেই দিনগুলো, কে দিবে? আর কখনো ফিরে আসবে না। চেনা রাস্তার মানুষগুলো অচেনা হয়ে যায়, ভালোবাসার মানুষগুলো দূরে চলে যায়। শুধু সময়ের ব্যবধানে সবাই একে অন্যের পর হয়ে যায়, ব্যস্ত হয়ে পড়ে যে যার সংসার নিয়ে। সবাই কর্মব্যস্ত হয়ে পড়ে, কাউকে ফোন দিয়ে খোঁজ খবর নেওয়ার মতো সময় হয় না কারো। ওই যে বললাম, শৈশবের দিনগুলো কখনো ফিরে আসে না, ওটা সারা জীবন স্মৃতি হয়েই থেকে যায়। তবুও ভাই বোনের সম্পর্ক কিন্তু থেকে যায়। তাই ভালো থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোন, ভালো থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোন।